তিল মূলত একটি তেল জাতীয় ফসল, এটি খুব কম খরচে এবং অল্প সময়ের মধ্যেই ফলনটা ঘরে আসে। আর যেহেতু আমরা বিভিন্ন পর্যায়ে আমরা সিম চাষ করি, আমরা Agro Mart প্রজেক্ট মূলত সবচেয়ে বেশি এক পরিমাণে সিমের চাষ করে থাকি। তো আমরা এই তিল পাকলেই আমরা গাছ কেটে হয়তো আর পনেরো থেকে বিশ দিনের মধ্যে এই তিল পেকে যাবে, তখন আমরা এই জমিগুলো তিল পরিষ্কার করে আমরা সিম চাষের জন্য প্রস্তুত করব। এবং আমরা অলরেডি আমাদের যে সিমের যে জায়গাগুলো সেগুলো প্রস্তুত শুরু করেছি ইতিমধ্যেই, কারণ আমরা জুলাইয়ের দিকে আমরা যেহেতু চাষ করব, খুব বেশি সময় হাতে নেই, তবে আমরা জুলাইয়ের শেষ পর্যায়ে আমরা চাষ করব। তো যারা সিম চাষে প্রস্তুতি নিচ্ছেন, আমাদের কাছ থেকে অনেকেই বীজ সংগ্রহ করেছেন, তো তাদেরকে জানাচ্ছি যে আপনারা প্রিপারেশন নিতে থাকুন। জুলাইয়ের জুলাইয়ের শেষ পর্যায়ে আমরা চাষ শুরু করব। জুলাই আগস্ট এই দুই মাস হচ্ছে আগাম, তারপরে যখন করবেন ওটা হচ্ছে মূল সিজন। তো যাই হোক, তেল মূলত তেলের জন্য ব্যবহার হয় এবং এর যে তেলের যে অবশিষ্টাংশ সেগুলো খৈল আকারে এবং বিভিন্ন পশু খাদ্য হিসেবে এগুলো ব্যবহার হয়। যাই হোক, তিল যদিও একটি তেল জাতীয় ফসল স্বল্প সময়ে, তারপরেও এটির বাণিজ্যিক চাষ কম হইতে কেননা এটির এটির যে সবজি চাষ করলে লাভ বেশি হওয়াতে তেলের চাষটি আমাদের এলাকায় আস্তে আস্তে কমে যাচ্ছে। তারপরেও মাঝে মাঝে জমির জমি একই ধরনের ফসল করতে করতে জমির যে উর্বরতা সেটি কমে যায় বা জমির যে খাবারের স্তর সেটি একই ফসল বারবার করলে একই স্তরের খাবারগুলো শেষ হয়ে যায়। এই কারণে আসলে মাঝে মাঝেই ফসলের যে বিন্যাস সেটি চেঞ্জ করতে হয়। এই ধারাবাহিকতায় আমরা এবার এটি করেছি, হয়তো এরপরে আমরা অন্য ফসল করব, অর্থাৎ সিম সিম চাষ করব, যাতে আমাদের জমিটি পরিপূর্ণভাবে একটি ভালো ফলন দেয়। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও মাঝে মাঝে আমাদের এই টেকনিকগুলো ফলো করতে পারেন। সকলে ভালো থাকবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।